কেমন আছো সবাই? আজকে সোমবার, আর আজকে আমি চলে এসেছি আবারও একটা লাঞ্চের থালি নিয়ে। আর আজকের থালিতে যা যা মেনু আছে প্রত্যেকটা আমার খুবই প্রিয় খাবার। তাহলে চলো চটপট তোমাদেরকে বলে দিই আজকের লাঞ্চের থালিতে কী কী আছে। প্রথমে আছে সাদা ভাত, তারপরে আছে নিম পাতা ভাজা দিয়ে আলু সেদ্ধ মাখানো, আর আছে মাছের তেল দিয়ে উচ্ছে আলুর একটা তরকারি, আর পেঁয়াজ রসুন আর কাঁচা টমেটো দিয়ে বেশ টক ঝাল মতো একটা বাঁধাকপির তরকারি, আর তার সাথে আছে বাটা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। তাহলে আজকের লাঞ্চের থালিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এই সব খাবারগুলোর মধ্যে তোমাদের কার কার কোনটা ভালো লাগে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তাহলে আবার কালকে তোমাদের সাথে দেখা হবে নতুন একটা লাঞ্চ থালি নিয়ে। আজ তাহলে আসি, টাটা।